রাজ্য জুড়ে চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। চোরের হাত থেকে মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, আদালত, মানুষের বাড়িঘর কিছুই রক্ষা পাচ্ছে না। সোমবার রাতে চোরের দল হানা দিল বিশালগড় মহকুমা আদালত, বীরগঞ্জ থানা এলাকার পাঁচটি বাড়ি ও সোনামুড়া রাম ঠাকুর আশ্রমে।
রাজ্যে তলানিতে গিয়ে ঠেকেছে আইন শৃঙ্খলা, পুলিশের ভূমিকা নিয়ে দিকে দিকে উঠছে প্রশ্ন। নিরাপত্তা নেই মানুষের বাড়ি ঘর সহ সম্পত্তির। প্রায় প্রতি রাতে চোরের দল হানা দিচ্ছে মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, বাড়ি ঘর, দোকানপাট সহ আদালতে। সোমবার সমগ্র রাজ্যের একাধিক স্থানে হানা দেয় চোরের দল। সবচেয়ে চিন্তার বিষয়, মানুষ যেখানে ন্যায় বিচারের জন্য যায় সেই আদালতে চুরির ঘটনা সংঘটিত করলো চোরেরা। সোমবার রাতে চোরের দল বিশালগড় মহকুমা আদালতের মুহুরী অ্যাসোসিয়েশনের কক্ষে হানা দেয়। চোরেরা মুহুরী অ্যাসোসিয়েশনের কক্ষে হানা দিয়ে বিভিন্ন সামগ্রী নিয়ে যায়। মহকুমা আদালতে নৈশকালীন প্রহরী থাকা সত্ত্বেও এই চুরির ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। চোরেরা চুরির ঘটনা সংঘটিত করার পর মুহুরী অ্যাসোসিয়েশনের কক্ষে বেশ কিছু নথি আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে যায়। মঙ্গলবার নির্ধারিত সময়ে আইনজীবীরা আদালতে গিয়ে ঘটনা প্রত্যক্ষ করে। বিশালগড় মহকুমার আদালতের মুহুরী অ্যাসোসিয়েশনের সহ সভাপতি জানান, মুহুরী অ্যাসোসিয়েশনের কক্ষের সবকিছু উড়ি ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। বেশ কিছু নথিপত্র আগুন দিয়ে পুড়িয়ে রাখা হয়েছে। কিসের নথিপত্র পুরানো হয়েছে বোঝা যাচ্ছে না।
বলতে আমরা আজকে কোর্টের টাইমে আইছি অন্য অন্য দিনের মতো। এসে দেখি যে আমাদের এখানে সব কিছু লন্ডভন্ড, হুম প্রত্যেকটা টেবিলের কাগজপত্র হ্যাঁ লন্ডভন্ড হয়ে আছে। মনে হইতেছে যে উপর দিয়ে ঢুকছে, ছোট ছোট বাচ্চা টাচ্চা হইতে পারে বাকি আগে যেটা দেখতেছি। তারপরে আমাদের যে ব্যান্ডার, বান্ডারের টিন কাইটটা, টিনের যে নেট, নেটের জাল কাইটটা ভিতরে ঢুকে সেটা সব কিছু লন্ডভন্ড করছে। কম্পিউটার, কাগজপত্র, তারপর আমাদের ঘরের যে কম্পিউটার টাইপিস্ট আছে, টাইপিস্টের কম্পিউটার।
অমরপুরের বীরগঞ্জ থানার অন্তর্গত পশ্চিম মালবাসা এলাকায় সোমবার রাতে একাধিক বাড়িতে হানা দেয় চোরের দল। চোরেরা এলাকার পাঁচটি বাড়িতে হানা দিয়ে নিয়ে যায় নগদ অর্থ সহ বিভিন্ন আসবাবপত্র। পাশাপাশি একটি দোকান থেকে নিয়ে যায় খাবারের বিভিন্ন জিনিস সহ ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ। স্থানীয়দের ধারণা এই চুরির ঘটনার সাথে এলাকার লোকজন যুক্ত থাকতে পারে। মূলত যে সকল বাড়িতে কেউ ছিল না সেই সকল বাড়িতে এবং যে সকল বাড়ি ঘর খালি ছিল সেই সকল ঘরে হানা দিয়েছে চোরেরা। স্থানীয় এক ব্যক্তি জানান, সকালে ঘুম থেকে উঠে দেখতে পান ওনার বাড়িতে চোরের দল হানা দিয়েছে। চোরেরা ওনার বাড়ি থেকে নগদ আশি হাজার টাকা নিয়ে গেছে।
ভাই কালকে হঠাৎ করে রাত্রে আমরা খাইতে ঘুমাইছি বারোটা একটার দিকে। এরপরে তো আমরা ঘুমাইছি কইতাম পারি না, তাই সকালবেলা উঠে দিয়ে দরজা আজান না, এরপরে দেখ খুলে দেখ ঘরে সব মানে বন্ধ বন্ধ করে রাখছে। এখন আমরা এই পাড়ার মানুষ না দেখাইছি দেখাইছি আর কি।
কি নিছে আপনার ঘর থেকে?
প্রায় ক্যাশ টাকা আশি হাজার টাকার মতো আসছিল, আর অন্য কিছু যাবতীয় জিনিস আসলে কিন্তু আমরা কিছু দোষী নেওয়ার জায়গা রেডি
আপনাকে পুলিশে জানাইছেন?
জানাইছি না এখন।
আপনার কেউ সন্দেহ হয় নাকি?
এরকম তো ভাই কেউই সন্দেহ হয় না।
এইদিকে সোনামুড়া শহরে অবস্থিত রাম ঠাকুর আশ্রমে হানা দেয় চোরের দল। তবে এই চুরির ঘটনা ঘটে মঙ্গলবার সকালে। রাম ঠাকুর আশ্রমে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়ে সকাল নটা নাগাদ এক চোর আশ্রমে হানা দিয়ে আশ্রমের দান বাক্সে ভেঙে প্রণামীর বাক্সে থেকে যা টাকা ছিল সবকিছু নিয়ে গেছে। আশ্রম কর্তৃপক্ষের পক্ষ থেকে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। আশ্রম পরিচালন কমিটির এক সদস্য জানান, আশ্রমের পুরোহিত আশ্রমে যাওয়ার পর আশ্রমের পেছন দিয়ে চোর পালিয়ে যায়। দিনের বেলায় এই চুরির ঘটনা ভাবা যায় না।
সাতান্নতে শুরু শুরু হয়েছে এবং সাতান্ন থেকে আধা ঘন্টা এক ঘন্টা চেষ্টা করার পরে ভাঙা হয়েছে ক্যাশটা। ক্যাশটা ভাঙার পরে পুরোহিত আসার সঙ্গে সঙ্গে যখন দরজা খুললো তখন পেছন দিয়ে পালাই গেল, মন্দিরের পেছন দিয়ে পালাই গেল।
মন্দিরের পেছন দিয়ে।
তো এইটাই আমাদের ইয়ে, একটা শহরের মধ্যে এত বড় একটা চুরি এবং ঠাকুর মন্দিরে দিনের বেলা সকাল নটা সাড়ে নটা দশটার মধ্যে এই চুরি, এটা অস্বাভাবিক ব্যাপার, এটা মানা যায় না।
বিশালগড় বাইপাস সড়কের সাথে থাকা চারটি দোকানে চুরির ঘটনা সংঘটিত করল নিশি কুটুম্বের দল। ক্ষতিগ্রস্ত এক দোকান মালিক জানান, সোমবার রাতে অন্যান্য দিনের ন্যায় দোকান বন্ধ করে সকলে বাড়িতে চলে যান। এই সুযোগকে কাজে লাগিয়ে পাশাপাশি চার দোকানের পেছনের টিনের বেড়া কেটে দোকান থেকে বিভিন্ন সামগ্রী সহ ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ নিয়ে যায়। মঙ্গলবার সকালে দোকানে গিয়ে চুরির ঘটনা দেখতে পান।
আমাদের দোকান দরজা খুলে পেছন দিক দিয়ে সবগুলা বেড়া কেটে, হ্যাঁ, ভিতর থেকে প্রচুর পরিমাণে মাল নিয়ে গেছে। টাকা পয়সা ছিল চার পাঁচটা করে সব দোকানে ভাঙতি পয়সা টয়সা যা আছে সব লয়ে গেছে। চারটা দোকানের বেড়া কাটা হয়েছে পেছন দিয়ে। রাত্রেবেলা অনেকদিন আমরা দেখছি পুলিশ থাকে, কিন্তু কালকে আসছিল কি না এটা আমরা বলতে পারি না। হ্যাঁ, তিনটা দোকান থেকে চুরি হয়েছে বেশি। আনুমানিক প্রতি দোকান চার পাঁচ হাজার টাকা তো হবে, যে নিচে সিগারেট, চকলেট মকলেট, আইসক্রিম, বিভিন্ন কেক সেক সহকারে। আর ক্যাশ টাকা মনে ছিল প্রতি দোকানে পাঁচ সাতশো টাকা করে ক্যাশ দেওয়া ছিল, বাকি টাকা সব লয়ে গেছে। এখন আইসি ভাই তো জানামু।
জানাবেন।
একই রাতে রাজ্যে একাধিক স্থানে একাধিক বাড়ি, একাধিক দোকান, আদালত ও ধর্মীয় স্থানে চুরির ঘটনাকে কেন্দ্র করে জনমনে দেখা দিয়েছে আতঙ্ক। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে, কারণ পুলিশ সক্রিয় থাকলে কি করে চোরের দল একের পর এক চুরির ঘটনা সংঘটিত করে যাচ্ছে। Bureau report, news today.